আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংরেজি গ্রামারের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ শিখব। আমরা সাধারণত জানি যে হচ্ছে যে যে নাউনগুলো আছে, যেমন proper noun, collective noun, common noun, abstract noun, material noun, এই জাতীয় যে নাউনগুলো আছে আমরা প্রতিটা নাউনই কিন্তু মোটামুটি চিনি। কিন্তু পরীক্ষায় আমাদের সাধারণত যে ধরনের প্রশ্নগুলো এসে থাকে, বিশেষ করে চাকরির পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষাগুলোতে যে ধরনের নাউন থেকে প্রশ্ন এসে থাকে, আজকে আমরা সেগুলোই সাধারণত দেখব। হ্যাঁ, তো এখানে একটা বিষয় আসে যে হচ্ছে যে আমাদের একটা বাক্য দেয়া থাকে, ওই বাক্যটার আমাদের যেখানে আন্ডারলাইন করা থাকবে বলবে যে এটা কোন নাউন। পরীক্ষায় কিন্তু এমন আসে, যেমন হচ্ছে যে প্রশ্ন আসতে পারে দুইভাবে, একটা হচ্ছে চ্যারিটি কি, ওয়াটার কি, গোল্ড কি, টিমস কি। যদি একদম আলাদা স্পেসিফিকভাবে এই কথাগুলো আসে তাহলে কিন্তু আমরা সেগুলোকে সেইভাবেই কিন্তু ওটা ডিফাইন করবে যেটা কোন নাউনের মধ্যে পড়বে। কিন্তু যখন সেন্টেন্সের মধ্যে অর্থাৎ কোনো বাক্যের মধ্যে আমাদের কোনো শব্দের নিচে দাগ দেওয়া থাকবে এবং বলবে যে ওই শব্দটা কোন নাউন হবে, কোন নাউনের মধ্যে পড়বে, তখন আমরা সেটা কীভাবে নির্ণয় করব, আজকে আমরা এই ভিডিওটাই দেখব। তো সবাই একটু গুরুত্ব সহকারে খেয়াল করলেই কিন্তু এটা আমরা এখনই এক নিমেষেই শিখতে পারবো। আচ্ছা, এখানে একটা কথা হচ্ছে কি, the charity of Hatem Tai is known to all. আচ্ছা, এখানে তার আগে একটা কথা বলে রাখি, যেমন এই যে Abstract Noun, Material Noun এবং কালেকটিভ নাউন, এই তিনটা নাউন কিন্তু আমরা চিনি। এই তিনটা নাউন যখন আমাদের বাক্যের মধ্যে পাবো, এই নাউনগুলো ঠিক কখন আবার কমন নাউন হয়ে যাবে আমরা কিন্তু ওইটাই শিখবো। পরীক্ষায় কিন্তু এগুলাই এসে থাকে। হ্যাঁ, আচ্ছা, এখানে তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, the charity of Hatem Tai is known to all. এই যে এখানে চ্যারিটি আছে, চ্যারিটি টি ওয়াই যুক্ত শব্দগুলো কি হয়ে যাবে? Abstract noun. এখন যখন Abstract Noun থাকবে, এই Abstract নাউনের পূর্বে যদি কখনো দেখা যায় যে একটা ডিটারমিনার দেওয়া আছে, অর্থাৎ এ এন দি কোনো রকমের ডিটারমিনার দেওয়া আছে, তাহলে যেই Abstract নাউনটার নিচে দাগ থাকবে সেই Abstract নাউনটা আমাদের কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে। আবার পরেরটা দেখি, the water of the Ganga is sacred. আচ্ছা, এখানে আমরা জানি যে সাধারণত ওয়াটারটা আমাদের কী নাউন? Material noun. কিন্তু এটা ম্যাটেরিয়াল নাউন হওয়া সত্ত্বেও এই যে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে একটা ডিটারমিনার কী বসছে? দি বসছে। তার মানে এখন দি ওয়াটার টোটাল এই অংশটা আমাদের কি হয়ে গেছে? কমন নাউন হয়ে গেছে। তার মানে the water of the Ganga is sacred, তার মানে ওই যে গঙ্গার যে পানিটা আছে সব পানি হচ্ছে কি? পবিত্র। আচ্ছা, তারপরে কি আছে? The gold of South Africa is pure. আচ্ছা, এইখানে যে গোল্ড আছে, গোল্ডটাকে আমরা যদি স্পেসিফিকভাবে বলি তাহলে এটাকে কী নাউন বলবো? ম্যাটেরিয়াল নাউন বলবো। কিন্তু যখন এই গোল্ড শব্দটা একটা বাক্যের মধ্যে ব্যবহার করব তখন কি করব? এটার পূর্বে যদি কোনো ডিটারমিনার থাকে তাহলে এই ম্যাটেরিয়াল নাউনটা কী নাউন হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে।
আচ্ছা, তারপরে কি আছে? Twelve teams will participate in the tournament. আচ্ছা, এখানে কি আছে? এই যে টিমস আছে। আচ্ছা, টিমসটা আমরা যখন বলি টিমসটা কি একটা কোন নাউন? যদি বলি টিমসটা হচ্ছে একটা কালেকটিভ নাউন, তাহলে এই যে এখানে যে কালেকটিভ নাউন আছে, কালেকটিভ নাউনের পূর্বে একটা ডিটারমিনার আছে, তো ডিটারমিনার থাকলে তখন সেই কালেকটিভ নাউনটা কি হয়ে যাবে? Common Noun হয়ে যাবে। অর্থাৎ যদি আমাদের কোনো Abstract Noun, Material Noun, তারপরে হচ্ছে কি কালেকটিভ নাউন, এদের পূর্বে যদি একটা ডিটারমিনার ব্যবহার করা হয় তাহলে সামগ্রিকভাবে যে শব্দটার নিচে দাগ থাকবে বা যে নাউনটার নিচে দাগ থাকবে সেই নাউনটাকে আমরা কি বলবো? Common Noun বলবো। এইভাবে পরীক্ষায় যতগুলো কোশ্চেনই আসুক না কেন আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমরা দেখব যে যেখানে আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইনের পূর্বে যদি একটা ডিটারমিনার থাকে তাহলে এই আন্ডারলাইন যুক্ত শব্দটাকে আমরা কি বলবো? Common Noun বলবো। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ।